আজও সকল দেশের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দেবেন এমনটাই অনুরোধ রইল। মালয়েশিয়ান এক রিঙ্গিতে তিরিশ টাকা শূন্য আট পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, রিয়াতে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিরিশ টাকা এগারো পয়সা, আর এনবিএল এ পাঠালে তিরিশ টাকা তেরো পয়সা, আর ব্যাংক টু ব্যাংক দিলে তিরিশ টাকা শূন্য আট পয়সা পর্যন্ত পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা সাতাশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা সাতাশ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা আশি পয়সা, ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা তেরো পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা পঁয়ত্রিশ পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে এক টাকা চৌত্রিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা ছত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সিঙ্গাপুরের এক ডলারে পঁচানব্বই টাকা শূন্য পাঁচ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে তিরানব্বই টাকা বাহাত্তর পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা আটাত্তর পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত চল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত একচল্লিশ টাকা সাতাশ পয়সা, রিয়া মানিতে একশত তেতাল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা, মানিগ্রামে একশত তেতাল্লিশ টাকা ছাব্বিশ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত একচল্লিশ টাকা সাতান্ন পয়সা, ব্যাংক টু ব্যাংক দিলে একশত তেতাল্লিশ টাকা চৌষট্টি পয়সা পর্যন্ত পাবেন সর্বোচ্চ। ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা চল্লিশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত সতেরো টাকা সত্তর পয়সা, ট্রান্সফার গোতে তিনশত সতেরো টাকা বিরাশি পয়সা করে পাবেন। ব্রিটেনের এক পাউন্ডে একশত সত্তর টাকা তেইশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে একশত সাতষট্টি টাকা সতেরো পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত সাতষট্টি টাকা দশ পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত সাতষট্টি টাকা সতেরো পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত চৌষট্টি টাকা সত্তর পয়সা, আর ইসলামী ব্যাংকে পাঠালে একশত বাষট্টি টাকা একষট্টি পয়সা, রিয়াতে একশত চৌষট্টি টাকা পঁচাশি পয়সা, আর ব্যাংক টু ব্যাংক দিলে একশত চৌষট্টি টাকা সাতাত্তর পয়সা পর্যন্ত দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। সৌদি আরব প্রবাসীরা এসএনবিতে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, বিনওয়ালায় বত্রিশ টাকা তেইশ পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপির মাধ্যমে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা ইউআরপির মাধ্যমে, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা চব্বিশ পয়সা ব্যাংকে, আর বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতাশ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, রিয়াতে বত্রিশ টাকা ষাট পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা বারো পয়সা, ইস্টার্ন ব্যাংকে দিলে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা সাতানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা উনচল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা উনচল্লিশ পয়সা, রিয়াতে দিলে একশত বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা সত্তর পয়সা, ইস্টার্ন ব্যাংকে দিলে একশত একুশ টাকা সত্তর পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে রিয়া মানি। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস, আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা উনষাট পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে চারশত টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস, আর কুয়েত প্রবাসীরা বিইসিতে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, রিয়াতে তিনশত সাতানব্বই টাকা চুরাশি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, ট্রান্সফার গোতে তিনশত সাতানব্বই টাকা চৌষট্টি পয়সা, কানাডিয়ান এক ডলারে বিরানব্বই টাকা শূন্য ছয় পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন।